নাম না করে কি নিশীথ প্রামাণিককে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের? আরও একজন বাবু আছে, দল থেকে তাড়িয়ে দিয়েছিলেন, তার দলে ছিল আপদ, বিজেপিতে গিয়ে হয়েছে সম্পদ। কি কি অভিযোগ আছে বলে দেব, মাথা ভাঙা সভা থেকে এভাবেই হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনাদের একজন বাবু যার বিরুদ্ধে হাজার হাজার কেস, আমরা দল থেকে তাড়িয়ে দিয়েছি। আমাদের দলেও ছিল আপদ, আর বিজেপির আজ হয়েছে সম্পদ, শুধু গুন্ডামি করে বেড়ায়। আর আমি শুনেছি সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশের টুপিও নাকি পরে। আমি ভিডিওটা চেয়ে পাঠিয়েছি। 4-5 গাড়ি পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। কদিন আগে উদয়ন গুহকেও অ্যাটাক করেছিল। আসামের সাথেও কানেকশন, আসাম আমাদের ভাই বোন, কানেকশন থাকাটাকে আমি অস্বীকার করি না, কিন্তু বাবু আমি একটু বলবো, তোমার বিরুদ্ধে কি কি কেস আছে আমি দিয়ে দেবো লোকাল লিডারদের কাছে, আমার কাছে সব নথিবদ্ধ করা আছে। তুমি আজকে নাকি স্বরাষ্ট্র হোম মিনিস্টার, লজ্জা লজ্জা লজ্জা। কেন আপনাদের এখানে ভালো লোক আর ছিল না?
শুনলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য, নাম না করে নিশীথ প্রামাণিককে কি আক্রমণ তার? আরও একজন বাবু আছে, দল থেকে তাড়িয়ে দিয়েছিলেন, কথাই বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আজকে সভা থেকে। দলে তিনি ছিলেন আপদ, বিজেপিতে গিয়ে তিনি সম্পদ হয়েছেন। দলে কি কি আর কোনো ভালো লোক ছিল না, এমনও বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি কি অভিযোগ আছে স্থানীয় লোকাল লিডারদের তিনি কি বলে দেবেন, এমনও বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নাম না করেই নিশীথ প্রামাণিককে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার দল থেকে তিনি তাড়িয়ে দিয়েছিলেন, দলে ছিলেন আপদ, বিজেপিতে গিয়ে হয়েছেন সম্পদ। কি কি অভিযোগ আছে তাকে বলে দেবেন? মাথাভাঙা সভা থেকে আজ এই হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। নিশীথ প্রামাণিককে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলছেন দলে তিনি আপদ ছিলেন আর সেই ব্যক্তি এখন বিজেপিতে গিয়ে সম্পদ হয়েছেন। তার বিরুদ্ধেও অনেক কেস রয়েছে, হাজার হাজার কেস রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলছেন। এবং উদয়ন গুহকেও তিনি অ্যাটাক করেছিলেন, কথা উল্লেখ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে তিনি হুঁশিয়ারি দিচ্ছেন তার বিরুদ্ধে কি কি কেস রয়েছে সেগুলো কি বলে দেবেন তিনি, এমনও হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য বিজেপি মুখপাত্র samik bhattacharya এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীকদা, নিশীথ প্রামাণিকের নাম না করেই তাকে আক্রমণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি বলছেন তার দলে তিনি আপদ ছিলেন, এখন তিনি বিজেপিতে গিয়ে সম্পদ হয়েছেন, তার বিরুদ্ধে গুচ্ছ গুচ্ছ অভিযোগ, এবার কি সেগুলো তিনি বলে দেবেন? হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়ের, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলে যখন কেউ থাকেন তখন তিনি তার কাছে সম্পদ থাকেন, কিন্তু যেই মাত্র দল ছেড়ে দেন তখনই বলেন আপদ, সেটা নাকি বিজেপির সম্পদ। কিন্তু আসল বিষয়টা হচ্ছে যার সম্পর্কে বলছেন তিনি এই মুহূর্তে ওই কুচবিহারের তৃণমূল কংগ্রেসের সবচেয়ে বড় বিপদ। কারণ গতবার জয়ের মার্জিন যা ছিল, এবারে জয়ের মার্জিন তার থেকে অনেক বেড়ে যাবে। আর ওই যে দিনহাটায় যাকে বসিয়ে রেখেছেন, যে প্রতিনিয়ত খুন করবার হুমকি দেন, বিজেপি কর্মীদের খুন করেছেন, ঘর ছাড়া করেছেন, আসামে পাঠিয়ে দিয়েছেন, প্রতিনিয়ত যিনি ওই মন্ত্রীর দাড়ি চুল ছিঁড়ে নেওয়ার জন্য আহ্বান জানান, তিনবার তার কনভয় আক্রমণ করেছে, একবার কনভয়ের ওপরে তার গাড়ির ওপরে বোমা মেরেছে। ওই অ্যাসেম্বলি সেগমেন্টেও বিজেপি নজর কাড়া লিড নেবে। অপেক্ষা করুন, তৃণমূল কংগ্রেসকে উত্তরবঙ্গ থেকে শূন্য হাতে ফিরতে হবে।
শমীকদা, আরো একটা বিষয়, মাথাভাঙা সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় আবার সিএএ নিয়ে আক্রমণ করেছেন এবং তিনি স্পষ্ট বলছেন আবারও সিএএ এনআরসি এখানে হবে না।
সিএএ নিয়ে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। সিএএ নাগরিকত্ব দেবার আইন কেড়ে নেওয়ার নয়। সিএএ বিজেপির ঘোষিত অবস্থান। সিএ এর কথা বলেই, সিএ এর ভাবনা নিয়েই জাতীয় মন্ত্রিসভা থেকে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পদত্যাগ করেছিলেন। সিএ এর কথা তো পরোক্ষভাবে গান্ধীজি বলেছিলেন, পণ্ডিত নেহেরু বলেছিলেন, বলেছিলেন সর্দার বল্লভভাই প্যাটেল। কংগ্রেস তাদের গ্রহণ করেছে কিন্তু অবলম্বন করেনি, আর তারই গর্ভ থেকে জন্ম নিয়েছে তৃণমূল কংগ্রেস। ওদের ডিএনএ এক। সুতরাং হবে, কোনো প্রতিরোধ, কোনো বাধা মানা হবে না। মানুষ শক্তি দিয়েছে আমাদের, যে বাধা দেবে সেই বাধাকে ভেঙে গুঁড়িয়ে যেতে হবে। এটা সেটেল ফ্যাক্ট। পৃথিবীর কেউ এটাকে আনসেটেল করে দিতে পারবে না। সিএ হবেই।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.